কিছুদিন আগে অনলাইন একটা পেজ থেকে আমি এই বাগান বিলাসটা নিয়েছিলাম। আমি দুই রঙের দুইটা বাগান বিলাস নিয়েছিলাম, একটা লাল আর একটা হলুদ। দেশি বাগান বিলাসের ভ্যারাইটিটা আমার কাছে ছিল, তাই দেশিটা রানি নেই। হলুদ এই বাগান বিলাসটা আমার মন প্রাণ একদম ভরিয়ে দিয়েছে। প্রথমবার ফুল ফোটার পর এখন শুরু হয়ে গেছে দ্বিতীয়বার ফুল ফোটা। প্রথম ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর আমি কেটে দিয়েছিলাম, এখন দ্বিতীয়বারের মতো ফুল ফুটতেছে। গাছটাও মাশাআল্লাহ হেলদি আছে। খুবই ছোট অবস্থায় আনসালাম আর এখন কত সুন্দর ফুল ফুটতেছে। আর তার সাথে আমি আনসালাম এই লাল রঙের বাগান বিলাসটা। তো এটা মোটেও লাল হয় নাই, এটা ওই দেশিটার মতোই হয়েছে। এটার চেয়ে তো আমার দেশিটাই ভালো, কত সুন্দর অরেঞ্জ অরেঞ্জ আবার একটু পিঙ্ক পিঙ্ক টাইপের হয় ফুলগুলো। আর এইটার ফুলের এমন অবস্থা। লাল রঙের বাগান বিলাস তো পেলাম না, পেলাম অন্যটা। তবে আমি হলুদটা পেয়ে অনেক খুশি। তোমরা যারা এখনো ফেসবুকে ফলো দাও নাই অবশ্যই দিয়ে এসো। আল্লাহ হাফেজ।